আমি সোমাশ্রী, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ সকাল থেকেই ওয়েদারটা বেশ ভালো ছিল। ওই যে দূরে দেখছেন জবা ফুল ফুটেছে গাছগুলোতে, দেখে বেশ ভালো লাগলো। আমিও বাড়িতে, আমাদের বাড়িতে জানেন টগর ফুল, তারপরে নয়নতারা, গাঁদা ফুলের গাছ ছিল। পুজো দেওয়ার সময় আমি ওখান থেকেই ফুল তুলে পুজো দিতাম। মনে পড়ে গেল কথাগুলো। আজ পটল আলুর তরকারি করব, তাই পটলগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল হয়ে গেছে, বা তুলে নিয়ে আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো একটু হালকা ভাজা হয়ে আসার অবধি একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আলুগুলো বেশ ভালোই লাল লাল হয়ে ভেজে এসেছে। এবার নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, সব রকম মশলা দিয়ে ভালো ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে একটু। মশলাতে একটু নাড়াচাড়া করার পর ভেজে রাখা পটলগুলোও দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতন জল দিলাম। তারপর টমেটো কুচিগুলোও দিয়ে দিয়েছিলাম, দিয়ে ফুটতে দিয়েছিলাম। আলু আর এগুলো ভালোই সেদ্ধ হয়ে এসেছে। আর দেখুন সোয়াবিন দিয়েছি, সোয়াবিন বেশ ভালো লাগে। তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। আজকে মাছের ঝাল করব, ওই জন্য মাছগুলো ভাজা স্টার্ট করে দিয়েছি। মাছ ভাজতে গিয়ে একটা কথা মনে পড়ে গেল, কালকে একজনের সাথে দেখা হয়েছিল। এই তো মাছ ভাজা কমপ্লিট। তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, আদা বাটা, মশলা সব দিয়ে মশলাটা কষিয়ে নেবো মাছের ঝালে। চলুন, আপনাদেরকে বলছিলাম না একটা কথা বলবো। এখানে একটা আন্টির সাথে দেখা হয়েছিল, সে এখানকারই বাসিন্দা, হায়দ্রাবাদের। সে আমার সাথে কথা বলতে বলতে জানতে পারে আমি বাঙালি। সে নিয়ে বলে, আপনারা তো রোজ মাছ খান। আমি শুনে বললাম, হ্যাঁ এটাই স্বাভাবিক, আমরা খাই। আমি যখন জিজ্ঞাসা করলাম কেন আপনারা খান না, তখন বললো যে না, আমরা রোজ মাছ খাই না, আমরা বছরে একবারই খাই। আমাদের এখানে নাকি হায়দ্রাবাদে জুন মাসের সাত তারিখে একটা ফেস্টিভ্যাল হয়, মেলা মতন। সেদিনকে নাকি সব হায়দ্রাবাদের লোকেরাই মাছ খেতেই হয়, কম্পালসারি। সেদিনকেই নাকি তারা মাছ খায়, সারা বছর নাহলে মাছ খায় না। সেদিনকে নাকি তারা মাছ কিনে তাদের রিলেটিভদের বাড়িতে দেয়, এরকম হিসেবে মাছ খায়, কিন্তু সারা বছর মাছ খায় না। শুনে আমি খুব অবাক হলাম। ওই জন্য এখানে সচরাচর মাছ আমি পাইও না সব জায়গাতে, এখানে মাছের চলটা নেই বলে। বেশ ভালো লাগলো নতুন একটা জিনিস জেনে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম কথাটা। এবার ঝোলটা ফুটে এসেছে বলে মাছগুলো একটা একটা করে দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর আস্তে আস্তে ঝোলটা ভালোই ফুটে এসেছে, মাছের ঝাল কমপ্লিট। বিকেল হলেই চপ, সিঙ্গারা এসব খেতে ইচ্ছা করে, কি করব তাই ভাবলাম যে বাড়িতে একটু ভেজিটেবল চপ বানিয়ে নিই।
ওই জন্য বিট, গাজর, আলুকে একটু সেদ্ধ করে রেখেছিলাম। তারপরে ম্যাশ করে নিয়ে কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে ম্যাশ করা ভেজিটেবিলটা দিয়ে ওর মধ্যে ভাজা মশলা, নুন, চিনি সব দিয়ে ভালো করে এ করে নিয়েছিলাম। মশলাটা হয়ে যাওয়ার পর মশলাটা একটু ঠান্ডা রাখ করতে দিতে হয়। আর ভেজিটেবিল চপ করার জন্য যে নেড়ো গুঁড়ো লাগে, এখানে দোকানে না খুঁজতে গেছিলাম, পাইনি। কী করব, লাস্টে টোস্ট বিস্কুট কিনে এনে মিক্সারে পেস্ট করে নিয়েছিলাম। দেখুন বেশ ভালোই হয়েছিল, নেড়ো গুঁড়োরই কাজ চালিয়ে দেওয়ার মতন হয়েছিল। তারপর এদিকে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসার পর চপগুলো এক এক করে দিয়ে ভেজে নেবো। এদিকে চপ ভাজা চলছে, এদিকে চা হচ্ছে। সোমনাথ অফিস থেকে বাড়িও এসে গেছে, এবার আমরা খেয়ে নেবো। আজকে সন্ধ্যার টিফিনটা বেশ ভালোই হলো। ঠিক আছে, চলুন টাটা। আজকের ব্লগটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগের সঙ্গে।